কমলিনি রেগে সোহিনীকে ঠাসিয়ে চড় মেরে উচিত শিক্ষা দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। শুরুতেই দেখা যাবে প্রসম বলে, আপনি তো একজন মা, তাহলে মোর কষ্টটা বুঝতে পারছেন, তাহলে কেন মিঠির কষ্টটা বুঝতে পারছেন না বলুন তো? মিঠিও তো কষ্ট পাচ্ছে, আমি বাবা হয়ে আমার মেয়ের কষ্টটা বুঝতে পারছি, আর তখন তেমন ভাবে মিঠিরও কষ্ট বুঝতে পারছি, তাহলে আপনি সাহস পান কি করে সবার সামনে আমার ভাগ্নিকে এরকম ভাবে অপমান করার? আর তখন বলে, কি করে সাহস পান আপনি? আপনাকে এত বড় আস্পর্ধা কে দিয়েছে বলুন, কে দিয়েছে? আর তখন বলে, এত চিৎকার চেঁচামেচি করলে। আর তখন দেখা যাবে নতুন বলে, প্রসমদা থাক, আর চিৎকার চেঁচামেচি করার কোনো দরকার নেই। আর তখন দেখা যাবে সবাইকে আবার সবার জায়গায় বসতে বলে নতুন। আর তখন সবাই সবার জায়গায় গিয়ে বসে। এরপর দেখা যাবে আবার মাইকের সামনে যায় নতুন, আর গিয়ে তখন বলে, আসলে আমার বৌদি বৌদি এখনো মানসিকভাবে একদমই শব্দ তার সন্তানটা হারিয়েছে। আর তখন বলে, তাই তার মাথাটা ঠিক নেই, তবে আমরা আমরা চাই যে তাড়াতাড়ি করে আমাদের বৌদি সুস্থ হয়ে যাক, বিশেষ করে আমি চাই। আর তখন বলে, তাই আজকে বৌদি সুস্থতার জন্যই আজকে আমি একটা চিঠি এখানে পড়ে শোনাবো, যেই চিঠিটা আমরা বৌদির ভালোর জন্যই পড়ে শোনাবো, আর বৌদির ভালোর জন্যই লুকিয়ে রেখেছিলাম, এখন সবার সামনে আনতে বাধ্য হচ্ছি। আসলে আমার দাদাই আনতে দেয়নি, আমার দাদার মনের অবস্থাটা এতটাই খারাপ যে আমার দাদা এখানে আসতে পারেনি। আর তাই আমি সবার সামনে আজকে আমি নতুন সেই প্লুটুর চিঠিটা সবার সামনে পড়ে শোনাবো, যেটা ওর মায়ের জন্য ও লিখে গিয়েছে, মায়ের জন্য শেষ চিঠি, ওর মাকে উদ্দেশ্য করেই লিখেছে, আর সেটা আমি আজকে সবার সামনে পড়ে শোনাবো। আসলে এটা আমি চাইনি, তবে এখন আমার বৌদি বারবার করে যারা নির্দোষ তাদের উপর আক্রমণ করছে, তাদেরকে সবার সামনে অপমান করছে, তাদেরকেই দোষী প্রমাণিত করছে, যেটা মোটেও ঠিক নেই। তাই আমরা চাই আমাদের বৌদি মানসিকভাবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, আর সেটার জন্য আজকে আমি এই চিঠিটা পড়ে শোনাতে বাধ্য হচ্ছি। আর তখন দেখা যাবে চিঠিটা বের করে নতুন বলে, এটা আমাদের প্লুটু, ওর মায়ের জন্য লেখা শেষ চিঠি। আর তখন বলে, ও এই চিঠিতে যা লেখা লিখে গিয়েছে, এই চিঠিটা আপনাদের সবার সামনে আমি পড়ে শোনাতে বাধ্য হচ্ছি। তখনই দেখা যাবে প্লুটুর লেখা চিঠিটা সবার সামনে পড়ে শোনাতে থাকে, যা শুনে অনন্যা অজরে কাঁদতে থাকে আর সবাই অবাক হয়ে যায়। মৌ তখন চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। আর তখন সেখানে স্পষ্ট করে লেখা ছিল যে একমাত্র প্লুটু মিঠিকেই ভালোবাসতো, আর কাউকে না, এখানে মিঠির কোনো দোষ নেই। আর তখন মিঠিও নিজের চোখের জল আর থামিয়ে রাখতে পারে না, কান্নায় ভেঙে পড়ে। আর তখন এদিকে অনন্যা সবটা শুনে কান্নায় ভেঙে পড়ে, এদিকে রশ্মিও কাঁদতে থাকে। আর তখন সবার সামনে নতুন চিঠিটা পড়ে শোনাতে থাকে। তখন মৌ বুঝতে পারে যে প্লুটো মৌকে নয়, মিঠিকেই ভালোবাসতো। আর মিঠিকে সেদিনও I love you বলেছিল, ভালোবেসেই বলেছিল। আর মৌকে বিয়ে করবে না বলে নিজেকে শেষ করে দিয়েছে। তখন নতুন সবার সামনে চিঠিটা পড়ে শোনালেই সবাই তখন অবাক হয়ে যায়। আর চিঠির ভাষাগুলো শুনে বুঝতে পেরে যায়, কারোর কোনো আর বোঝার বাকি থাকে না। তখন নতুন চিঠিটা পড়া শেষ হলে সবাই তখন দাঁড়িয়ে পড়ে, যে যার মতো সেখান থেকে বেরিয়ে চলে যায়। এদিকে অনন্যা কাঁদতে থাকে, আর তখন দেখা যাবে এদিকে মিঠি সকলেই এক এক করে কাঁদতে থাকে। কারোরই এই চিঠিটা পড়ে আর ভালো লাগেনি, সবারই প্লুটোর কথাগুলো মনে পড়তে থাকে আর খুব কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে এক এক করে সকলেই যখন চলে যায়, এদিকে অনন্যা যখন অজরে কাঁদতে থাকে, নতুন তখন অনন্যার কষ্টটা বুঝতে পারে। এই বলে অনন্যার কাছে যায় নতুন, আর তখন দেখা যাবে অনন্যার কাছে গিয়ে চোখের জলটা মুছে দেয় আর তখন বলে নিজেকে সামলাও, এ কথা বলতে থাকে নতুন। আর তখন নতুনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে অনন্যা। এরপর দেখা যাবে মিঠি, কমলিনী আর কুর্চি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। আর তখন নতুন সান্ত্বনা দিতে থাকে অনন্যাকে জড়িয়ে ধরে। তখন দেখা যাবে এই কষ্ট দেখে কমলিনীরও কিছুতেই সহ্য হয় না, কমলিনীও কাঁদতে থাকে, অজরে কাঁদতে থাকে। তখন এক এক করে সকলে সেখান থেকে চলে গেলে এদিকে তখন দেখা যাবে ওরাও সবাই বাড়িতে চলে যায়। আর মিঠি খেতে চাইছিল না, মিঠিকে জোর করে কমলিনী খাইয়ে দেয়। আর তখন এদিকে দেখা যাবে ঠাম্মি রান্না করতে থাকে। আর ঠাম্মি তখন বলতে থাকে, এদিকে যখন বসে থাকে সোহিনী তখন বসে থাকে, তখন বলতে থাকে ঠাম্মি যে আচ্ছা নাতবউ, তোমরা তো বসে আছো, তুমিও তো একটু হেল্প করতে পারো। এই বয়সে এসে আমি এভাবে রান্না করছি, তোমরা আগুনের ধারে আসতে পারো না, কিন্তু তোমরা তো একটু আমাকে হেল্প করতে পারো, আর এভাবে তোমরা বসে আছো। তখন সোহিনী আর দেখা যাবে বর্ষা নিজেদের স্কিন কেয়ার নিয়ে কথা বলছে। আর তখন দেখা যাবে চন্দ্র এসে বলে, এই তোমরা একসঙ্গে বসলেই শুধু নিজেদের রূপচর্চার কথাগুলোই বলছো তাই না? আর তখন ঠাম্মি বলে, কিরে চাঁদু, তোর বউ তো এসে আমাকে একটু হেল্প করে দিতে পারে, আমি কি এই বয়সে পারি এ সমস্ত? আর তখন বলে যে ওরা না হয় আগুনের পাড়ে আসতে পারে না, কিন্তু আমাকে তো এমনিতে একটু হাতে হাতে হেল্প করে দিতে পারতো। তখন কুর্চি বলে, কেন মা, এবার বুঝো কেমন লাগে? তখন মিটি বলে, এই বাড়িতে যে মানুষগুলোকে পছন্দ করি না, সেই মানুষগুলো যে এখানে কেন ঘোরাফেরা করছে আর কেন যে এখানে থাকছে বুঝতে পারিনি। তখন দেখা যাবে সোহিনী এগিয়ে আসে, এগিয়ে এসে তখন বলে যে শোনো, তুমি যদি ভাবো যে আমি এই বাড়ি থেকে চলে যাব তাহলে ভুল ভাবছো। এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা তো আমাদের নয়, এই বাড়ি থেকে চলে যাওয়ার কথা তো তোমার, তাই না? তোমার চলে যাওয়ার কথা ছিল, এই বয়সে পড়াশোনা করার বয়স, কিন্তু দেখো তুমি কি না এই বয়সে প্রেম করে নিজের ভালোবাসাটাকে সামলাতে পারলে না, ছেলেটা মারা গেল, ছেলেটাকেও তুমি আটকাতে পারলে না। কি করেছো বলো তো, কি করেছো? নিজে এই বয়সে এসে কত কিছু করেছো, এই বয়সে মানুষ পড়াশোনা করে, আর তুমি কি না এসব করেছো। ঠিকই তো, তোমার মা কি শিক্ষাই বা তোমাকে দিয়েছে? তখন কমলিনী রেগে যায় আর বলে, খবরদার, আমার মেয়েকে নিয়ে আর একটা বাজে কথাও তোমরা বলবে না। এই বাড়িতে কেন আছো তোমরা, কেন আছো? শোনো, সব আলাদা করে দিয়েছি, নিজেদেরকে আলাদা করে দিয়েছি। আর তখন রান্নাঘর তো একটাই, তার জন্য এখানে এসেছি। সারাদিন আমার মেয়েটা একা উপরে বসে থাকে, এখন খাওয়ার সময় হয়েছে, আর তারপর তোমরা এখানে কেন এরকম ভাবে ডিস্টার্ব করছো বলো তো? আর আমার মেয়েটা কেনই বা এরকম ভাবে কথা শোনাচ্ছ কেন? তোমাদের কি দরকার এখানে কথা শোনার? শোনো, তোমাদেরকে কতবার বলেছি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমায় কিন্তু খারাপ হতে বাধ্য করো না। আর তখন বলে, আমি কিন্তু এবার খারাপ হতে বাধ্য হবো, তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হবো। তখন চন্দ্র বলে, কি করবে তুমি, কি করবে? মেয়েটাকে তো বানিয়েছো অরুণ চণ্ডী, না হলে এই বয়সে মেয়েরা আবার এসব করে নাকি? মেয়ের বয়স হয়েছে শুধু পড়াশোনার, পড়াশোনা না করে নিজের মতো করে চরিত্রহীন বানিয়েছো, দেখছো না ওর জন্য ছেলেটা মারাই গেল, এখন আবার সেই ছেলেটার জন্য কষ্ট পাচ্ছে। তখন মিঠি রেগে যায়, রেগে গিয়ে বলে, কি করেছি আমি, কি করেছি, পড়াশোনা ছাড়া কি করেছি? তখন দেখা যাবে রেগে চন্দ্রদিকে এগিয়ে গেলে তখনই সামনে চন্দ্রের সামনে এসে ঠাম্মি দাঁড়ায়, আর তখন বলে, তুই বাবার গায়ে হাত তুলবে নাকি? তখন কমলিনী বলে, আচ্ছা মা, আপনার ছেলেকে বলুন না, বলুন আমার মেয়েকে আমি যেমন পেরেছি মানুষ করেছি, তার মতো তো ছেড়ে চলে যায়নি, আর তাহলে আমার মেয়েকে এত কথা বলে সাহস পায় কি করে? আর তখন কুর্চি বলে, আচ্ছা দাদা, লজ্জা করে না তোমার, লজ্জা করে না নিজের মাকে দিয়ে এভাবে খাটাচ্ছ, কাজ করাচ্ছ, নিজের বউ বসে বসে খাচ্ছে, আর এখন কি না বড় বড় কথা বলছো, কথা বলা হচ্ছে, এত কথা আসে কোথা থেকে তোমার, কোথা থেকে আসে? আর তখন বলে, নিজে তো মাকে দিয়ে কাজ করিয়ে অন্যের বাড়িতে খাচ্ছ, আবার বড় বড় কথা, এই মেয়েটাকে একদম এসব কথা শোনাবে না, একদম না। তোমার মেয়ে, তারপরেও তোমার লাগে না, কষ্ট লাগে না, তাই না? আর তখন ঠাম্মি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। কমলিনী তখন বলে, আচ্ছা আপনার যদি নিজে খাওয়ার জন্য রান্না করতে হয় তাহলে তো খাবারটা আমি দিতে পারি, তাহলে আপনার তো রান্না করতে হয় না। তখন কুর্চি বলে, শোনো মা, এই যে ছেলে তোমার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে তোমাকে দিয়ে সবকিছু করাচ্ছে না, একদিন দেখবে তোমাকে এই ছেলে একদিন এমন বাস দেবে না, সেদিন বুঝতে পারবে। আর তখন দেখা যাবে চন্দ্র বলতে থাকে, শোন, আমার মাকে আমার থেকে দূরে সরানোর চেষ্টা করিস না, আমার মা কিন্তু আমার পক্ষেই থাকবে আর আমার সঙ্গেই থাকবে, তোর কথা না আমার মা কানও দিবে না, বুঝতে পেরেছিস? তখন কুর্চি বলে, হ্যাঁ আচ্ছা তো মা পেনশনের টাকা, আর তো কোনো কাজ করো না তাই না? কাজ করবে কোথা থেকে, টাকা কি আছে নাকি? মায়ের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছ না? তখন কমলিনী বলে, থাক না দিদিভাই, এখন চুপ করো না, মেয়েটার এমনিতেই ভালো লাগছে না, এদের মুখ তো আর বন্ধ করা যাবে না, তুমি বরঞ্চ একটু চুপ করো, এসব কথা শুনতে আমার মেয়েরও ভালো লাগছে না, আমাদেরও ভালো লাগছে না, আমাদের বাড়িতে যদি একটু শান্তিতে থাকতে না পারি তার থেকে খারাপের কি লাগে বলো তো? এদেরকে বলেও কাজ হয় না। তখন সৈনী বলে, শোনো দিদি, আমার স্বামীর সঙ্গে তো তোমার ডিভোর্স হয়ে গেছে, কোনো সম্পর্ক নেই, আর ডিভোর্স হলে না মেয়েরা শ্বশুর বাড়িতে থাকে না, তাও তুমি তো এখানে আছো, আর তোমার বড্ড কষ্ট হচ্ছে না, মা আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে ভালো আছে, সেটা দেখে তোমার ভালো লাগছে না তাই না? হিংসে হচ্ছে। আর দেখো, আমি না রান্নার কাজ করতে পারি না বলে কি হয়েছে, আমি না রান্না করে খেতে চাইছি না, আমি যদি রান্নাঘরে যাই না তাহলে আমাকে সারাদিন রান্না বান্না নিয়েই থাকতে হবে, সেটা আমি চাইছি না। আর বর্ষা, ও তো ছোট মেয়ে, ও কতটুকুই মেয়ে, ও রান্না করে কি করবে? আর মায়ের তো বয়স হয়েছে, মা তো রান্না করলে শরীরটা আরো পাতলা হবে, তাই না? এভাবে বসে বসে খেলে তো শরীরটা ভারী হয়ে যাবে। তাই মা রান্না বান্না করুক, তাহলে নিজের জন্যই ভালো। তুমি না এসব নিয়ে চিন্তা করো না, মাকে নিজেদের দলে টানার চেষ্টা করো না। শোনো, এই সমস্ত করা ভালো নয়, মা আমাদের সঙ্গেই ভালো আছে, তোমাকে মায়ের চিন্তা করতে হবে না। মায়ের চিন্তা করার জন্য না আমরা আছি, তুমি বরঞ্চ তোমার চিন্তাটাই করো, তোমার মেয়ের চিন্তা করো, বুঝতে পেরেছো? তখন এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় সবাই, আর কুর্চিও অবাক হয়ে যায়। তখন দেখা যায় মিঠি বলে, আমার না সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। তখন বর্ষা বলতে থাকে, শুনুন মা, আমাকে না এই বাড়ি থেকে তাড়ানোটা এতটা সহজ হবে না। আর এই বাড়ি থেকে কিন্তু আমাকে বিয়ে করিয়ে এনেছিলেন, তাই না? তাই এই বাড়ি থেকে আমাকে বের করা যাবে না। কুর্চি তখন বলে, হ্যাঁ তাই তো, সবাই হাঁটু গেড়ে এখন বসেছে আর এই আড্ডাটা। আর তখন দেখা যাবে মিঠি বলে, না এই বাড়িতে আমি থাকবো না, যত তাড়াতাড়ি সম্ভব আমি চলে যাব। তখন ঠাম্মি বলে, ওমা মিঠি, তোকে কি কেউ কিছু বলেছে নাকি? তাছাড়া তোর বাবা জানিস তো, যতক্ষণ আমার সঙ্গে কথা বলে তোর কথাই বলে ততক্ষণ, যে মিঠি মেয়েটার কত কষ্ট হয়, আমার মেয়েটা ওরকম একটা অবস্থা হলো, কত খারাপ লাগছে বলো তো। তখন এই কথাগুলো শুনে মিঠি বলে, শোনো, যাকে আমি বাবা বলে মানিই না, তাকে আমাকে নিয়ে কোনো রকম কোনো কথা বলতে হবে না, বুঝতে পেরেছো? তাকে আমার বাবা বলতেও না ঘৃণা করে। তখন চন্দ্র বলে, তা তুই কাকে বাবা বলে মানিস মিঠি? ওই নতুনকে, তোর নতুন কাকুকে? আর তখন মিঠির এই কথা শুনে অবাক হয়ে যায়, আর মিঠি তো রেগে যায়, রেগে গিয়ে বলে, একদম বাজে কথা বলবে না, একদম না। তখন তো কুর্চিও বলে যে, দাদা তোমার মেয়ে, তুমি কি ভুলে গিয়েছো মেয়ের সঙ্গে কিভাবে মানুষ কথা বলে সেটাও ভুলে গিয়েছো কি? সবকিছু হারিয়ে গেছে তাই না? সবকিছু হারিয়ে গেছে একদম, নিজে তো একটা খারাপ মানুষ। আর তখন বলে, ওদেরকে ছেড়ে চলে গিয়েছিলে, এখন আবার ওদের সঙ্গে খারাপ কথা বলতে খারাপ লাগে না? তখন চন্দ্র বলে, শোন কুর্চি, তুই না নিজের কথা ভাব। আর এদিকে দেখা যাবে সোহিনী আর এই সমস্ত সহ্য করতে পারছে না। চন্দ্র কুর্চিকে বলতে থাকে, তুই না বেশি কথা বলবি না, বুঝতে পারছিস তো? নিজের দিকটা এবার দেখ। এই যে অয়নদীপ, তাকে তো মা কতবার করে রিকোয়েস্ট করলো তোকে নেওয়ার জন্য, সে তো নিতে চাইলো না। আর তখন দেখা যাবে বলে, তুই না তোর কথা ভাব। তখন তো কুর্চি রেগে যায়, রেগে গিয়ে এগিয়ে যায় চন্দ্রের দিকে আর বলে, শোনো দাদা, আমি না নিজে চাকরি করি, ওই অয়নদীপের টাকা না আমার লাগে না, বুঝতে পেরেছো? অয়নদীপের টাকায় আমি খাই না, আমি নিজের টাকায় চলি, তোমার মতো মায়ের পেনশনের টাকায় আমি বসে বসে খাই না। কোনো কাজ তো করো না, নিজে বউ বাচ্চা নিয়ে অনেক দিন পড়েছিলে, আর সেখানে থাকলেই তো চলতো, সেখানে থাকলে তো তোমাকে মানুষজন পিটিয়ে মেরে ফেলতো, তার জন্যই তো বউ বাচ্চা নিয়ে এখানে এসে এসে পড়েছো। কি ভেবেছো জানি না। মিঠিল কিন্তু সব খবর নিয়েছে, সবকিছু আমরা জানি, তাই আমাদের কাছে লুকোতে চাইলেও না কোনো লাভ হবে না, কোনো কিছুই হবে না। কোনো কাজ তো করো না, এখন মায়ের ঘাড়ের উপর বসে বসে খাচ্ছ আর মাকে দিয়ে সব কাজ করাচ্ছ। লজ্জা করে না তোমার? লজ্জা করে না? মাকে দিয়ে সমস্ত কাজ করাচ্ছ, এইভাবে রান্না করাচ্ছ, আর তখন বলে লজ্জা করে না তোমার? তখন এই কথাগুলো শুনে চন্দ্র চমকে যায়। আর তারপর দেখা যাবে ঠাম্মি বলে, শোন কুর্চি, একদম বাজে কথা বলবি না। আমার ছেলে আমার টাকায় খায়, তোর কি সমস্যা? বলিনি টাকা দিতে। আর তারপর দেখা দিয়েছে, আমাদের না যেভাবে আমরা চলছি সেভাবেই চলতে পারবো, আমাদের কোনো টাকা পয়সা লাগবে না। তুই না নিজের চরকায় তেল দিয়ে, বুঝতে পেরেছিস? ও কি করেছে? ও নয় বউ বাচ্চার জন্য ঋণ করেছে, তাতে কি হয়েছে? তাতে না এমন কোনো অন্যায় হয়নি। আর তখন কমলিনী হাসতে থাকে আর বলতে থাকে, বাহ বাহ মা, খুব ভালো বলেছেন। আপনার ছেলে নিজের বউকে রেখে, একটা মেয়েকে ঠকিয়ে তিন তিনটা সন্তানকে রেখে অন্য একটা মহিলার সঙ্গে চলে গেল, অন্য একটা মহিলার সঙ্গে গিয়ে সংসার করলো, আর আপনার কাছে সেটা খুব ভালো মনে হয়েছে, তাই না? খুব ভালো মনে হয়েছে আপনার কাছে। আর তখন বলে সেটা, আর তখন দেখা যাবে ঠাম্মি কথা বলে চুপ করে থাকে। এরপর চন্দ্র বলে, মা তুমি এ কথা শুনে এভাবে তাকিয়ে থাকবে, কোনো জবাব দিবে না? আজকে আমি বলতে বাধ্য হচ্ছি, 20 বছর আগে আমি নিজেই বুঝতে পেরেছিলাম যে নতুনের সঙ্গে কমলিনীর একটা সম্পর্ক চলছে, দুজন দুজনকে পছন্দ করে, তার জন্যই তো আমি 20 বছর আগে এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম। তখন তো এই কথা শুনে কমলিনী রেগে যায়, আর এদিকে সবাই অবাক হয়ে যায়। আর তখন মিঠিও তাকিয়ে থাকে। কমলিনী তখন বলে, একদম মিথ্যে কথা বলবে না, আমার চরিত্র নিয়ে একদম কথা বলবে না। তুমি নিজে নিজে এই বাড়ি ছেড়ে, এই মহিলার জন্য বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে তুমি, আবার বড় বড় কথা বলা হচ্ছে। তখন দেখা যায় বলে যে আমি তো আগে থেকেই জানতাম তোমাদের দুজনের মধ্যে সম্পর্ক হচ্ছে, তার জন্যই তো আমি বাড়ি ছেড়ে চলে গিয়েছি। তখন সোহিনী বলে, ছি ছি ছি, আমি তো আমার স্বামীকে ছাড়া কারো কথা ভাবতেই পারি না। আমার স্বামী তো এসেছিল, তখন তো খুঁজতে খুঁজতে আমি এই বাড়িতে চলে এসেছি। স্বামীকে ছাড়া অন্য কোনো পুরুষের কথা তো আমি ভাবতেই পারি না। তখন মিঠি চিৎকার করে উঠে রেগে গেছে। সোহিনী বাজে বাজে কথা বললে কমলিনী আর সহ্য করে না, সোহিনীকে ঠাসিয়ে একটা চড় মারে। আর তখন সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। সোহিনী নিজের গালে ধরে রাখে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ, ভালো থাকবে।